পথে চলতে চলতে হঠাৎ দিনুর সাথে দেখা। আজ বিকালটা ভারী সুন্দর, চারিদিকে আবহাওয়ায় যেন এক মাতাল করে তোলার মতো হাওয়া বইছে। এরম পরিবেশে বাড়ির চার দেওয়ালের মাঝে বসে থাকতে মন চায় না। মনে মনে ভাবলাম দিনুর সাথে দেখা হয়ে বেশ ভালোই হলো। আমার এত বড় লেখক জীবনে দিনুর মতো পাঠক আমি খুব কমই দেখেছি। আমার কাছে ও সবসময় নতুন গল্প শোনার আবদার করে। না, আমার খারাপ লাগে এমনটা না। একজন লেখকের জীবনে ভালো কিছু পাঠক থাকলে তার লেখার ইচ্ছেটা আরো দ্বিগুণ হয়ে ওঠে। তা পার্কের সরু রাস্তায় হাঁটতে হাঁটতে দিনুকে বললাম,
চা খাবে?
দিনুর চোখ জোড়া যেন চকচকে হয়ে উঠল। তারপর সে আমায় বলল, নিশ্চয়ই, এমন মনোরম পরিবেশে তোমার সাথে বসে দু কাপ চায়ের পেয়ালা, সাথে তোমার একটা গল্প, আহা, আবহাওয়াটা যেন একদম মাতিয়ে তুলবে।
এখন আবার গল্প? আচ্ছা বেশ, চলো বসে কথা বলবো।
তা রাস্তার পাশেই হরিদার চায়ের দোকানে তলব দিলাম। এই বিকালে দোকানটায় বেশ ভিড় থাকে। হরিদাকে দু কাপ চায়ের কথা বলে আমরা গিয়ে বসলাম পাশের বেঞ্চিতে।
এই, তুই একটা পেতনির গল্প লিখতে বলেছিলিস না আমায় আগের বারে? এমন সব অদ্ভুত আবদার করিস না, উফ। যাই হোক, তোর ভাগ্য ভালো, তোকে যেটা এখন শোনাবো এটা কোনো গল্প নয়, বরং বাস্তব ঘটনা।
তা দিনুর গল্পের আশ মেটাতে ওকে বলতে শুরু করলাম, সে প্রায় গোটা দশ বছর আগের কথা, আমার চাকরি জীবনের শুরুর সময়কার ঘটনা। এম এ শেষ করার পর গোটা দুই স্কুলে পরপর লিভ ভ্যাকেন্সিতে কাজ করতে করতে হঠাৎ একটা পার্মানেন্ট চাকরির সন্ধান মিলল। তবে জায়গাটা শহরতলিতে না, প্রত্যন্ত গ্রাম অঞ্চল বললেই চলে। জায়গাটার নাম বেশ, হ্যাঁ, কুসুমতলি গ্রাম। কুসুমতলি বিদ্যালয়ে চাকরিটা হয়েছিল আমার। তখনও বিদ্যুৎ ওই গ্রামে পৌঁছয়নি। গ্রামে সন্ধ্যের পর পুরো অন্ধকার হয়ে থাকত। ওই আশেপাশে কিছু মাটির বাড়িতে মিনমিনে আলো দেখা যেত।
তা যাই হোক, যেদিন যাই গিয়ে দেখি একতলা নতুন স্কুল বাড়ি। শিক্ষিকারা বেশিরভাগ সবাই স্থানীয়। বাইরে থেকে গিয়েছি আমরা দুজন, আমি এবং আমার স্ত্রী অর্চনা। আমাদের থাকবার ব্যবস্থা খুব কাছে না হলেও আবার বেশি দূরও বলা যায় না। স্কুল বাড়ি থেকে মিনিট দশেকের হাঁটা পথ হবে। তবে গিয়ে দেখলাম বাড়িটা বিশাল বড়। দু তিনটে ঘর ছাড়া প্রায় পুরো বাড়িটা নিয়েই বাড়ির লোকজনেরা থাকে। সামনে ঢোকার পথে একটা মস্ত বড় কালো গেট। গেট টপকে ভেতরে ঢুকতেই আমাদের নজরে পড়ল বিশাল এক বাগানে। তাতে নানান ধরনের ফুল আর ফল গাছ লাগানো আছে। তার সামনেই একটা কুয়ো, সেখানে অনেক মহিলা ভিড় করে জল নিচ্ছে। আমার আর বুঝতে বাকি রইল না এই বাড়ির পালনকর্তা ভীষণ ভালো মানুষ, না হলে এরম ঘরের ভিতরের কুয়ো থেকে সবাইকে জল নিতে দেয়। যাকগে, তা বাড়ির সামনে যেতে আমাদের চোখে পড়ল বেশ কাঁটো সাঁটো চেহারার এক প্রৌঢ় বৃদ্ধ ভদ্রলোকের ওপর। মানুষটা আমাদের দেখে আমাদের সামনে এগিয়ে এসে হাত জোড়ো করে বললেন,
নমস্কার, আমি হারাধন রায়, এই বাড়ির মালিক। আপনারা নিশ্চয়ই শহর থেকে আসা নতুন শিক্ষক বুঝি?
কিছু সেকেন্ড লোকটার আপাদমস্তক ভালো করে দেখলাম, তারপর লোকটাকে জবাব দিলাম।
আজ্ঞে হ্যাঁ, আমি শুভম ঘোষ, ইনি আমার অর্ধাঙ্গিনী অর্চনা ঘোষ।
বেশ বেশ, আসুন। চিঠি পাওয়ার পরেই আপনাদের জন্য ঘর পরিষ্কার করে রেখেছি, আসুন দেখে নিন।
তা বিনা কোনো জবাব আলোচনা করে ওনার পিছনে চললাম আমরা, আর উনি সামনে এগিয়ে বাড়ি লাগোয়া দুটো ঘর আর তারই সাথে বারান্দাটা দেখিয়ে দিলেন। ওনার আসল মানসিকতার প্রমাণ তখন পেলাম যখন দেখলাম উনি ঠিক বারান্দার সামনে কাঠের বেড়া দিয়ে আলাদা করে একটা স্নানঘর বানিয়ে দিয়েছেন আমাদের জন্য। আমি সেটা দেখে ওনাকে জিজ্ঞেস করলাম,
এ বাবা, এত কিছুর কি দরকার ছিল, আমরা ঠিক মানিয়ে নিতাম।
এ বাবা, এটা বললে চলে নাকি? আপনারা আমার ভাড়াটিয়া নয়, আমার অতিথি। আর অতিথিদের যত্ন না নিলে অষ্টম ধারাবিদের নিয়ম অনুযায়ী গৃহকর্তার পাপ হয়।
আর তাছাড়া আপনারা শহুরে মানুষ, এখানে এই কুয়োর সামনে দাঁড়িয়ে স্নান করতে পারবেন না, তাই এটা বানিয়ে দিলুম। আর শোনো বাবা, তোমাদের কাজের লোক ঠিক করে রেখেছি আমি। হ্যাঁ, মাইনেটা একটু বেশি নেবে হয়তো, ওই আড়াইশো টাকার মতো। জলটা টেনে এনে দেবে তো এত দূর, সব কাজ করে দেবে, রান্নাও জানে।
তা হারাধনবাবু ঘর সম্বন্ধে সবকিছু বলে দেওয়ার পর এবং আমাদের জানিয়ে দেওয়ার পর আজ্ঞা চাইলেন বেরোনোর জন্য। যাওয়ার সময় আমার হাতে ঘরের চাবিটা ধরিয়ে দিয়ে গেলেন। উনি চলে যাওয়ার পর আমি ঘরের দরজা বন্ধ করে সোজা তক্তপোষে গিয়ে উঠলাম। এতটা রাস্তা পাড়ি দেওয়ার পর শরীরটা ভারী বেহাল হয়ে উঠেছিল। তা অর্চনার সাথে আনা কিছু খাবার আমায় দেওয়ার পর সেইগুলো তৃপ্তি করে খেয়ে সেই রাতে শুয়ে পড়েছিলাম। পরদিন কাক ভোরে কড়কড় শব্দে আমার ঘুমটা হঠাৎ ভেঙে গেল। কিছুক্ষণ শব্দটা কোত্থেকে আসছে ভালো করে শোনার পর বুঝলাম কড়কড় করে দরজায় কড়া নাড়ার শব্দ হচ্ছে। তা আমি তক্তপোষ থেকে নেমে দরজার সামনে এগিয়ে গেলাম, আর দরজাটা খুলে আমি তো রীতিমতো অবাক। ভোরের আবছা আলো পিছনে রেখে আমার সামনে দাঁড়িয়ে আছে এক খুদে বাচ্চা মেয়ে। মেয়েটাকে ভালোভাবে লক্ষ্য করে দেখলাম মেয়েটার গায়ের রং শ্যামলা, মাথা ভরা রুক্ষ চুল, একটু উঁচু বড় বড় দাঁত আছে, শীর্ণ চেহারা। মেয়েটা হঠাৎ করে আমায় বলে উঠল,
আমি পেতনি গো।
কি পেতনি?
উফ, এই এত ভোরবেলায় তুমি কার সাথে কথা বলছো গো?
আরে কি জানি, একটা বাচ্চা মেয়ে নিজেকে পেতনি বলছে।
কি বলছে? দাঁড়াও আমি আসছি।
অর্চনা এই বলেই ছুটে এলো দরজার সামনে, আর এসে দেখল একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। অর্চনা একবার তার আপাদমস্তক ভালো করে দেখে নিয়ে কিছু একটা বলতে যাচ্ছিল, ঠিক তখনই সেই মেয়েটা একটু খিলখিল করে হেসে উঠে বলল,
আরে আমার এমন কেলে কিস্তে ভূতের মতো চেহারা তো, তাই গায়ে সবাই পেতনি বলে ডাকে আমায়।
সে কি, কারোর গায়ের রং নিয়ে তার সম্বন্ধে এমন উক্তি করা খুবই খারাপ বিষয়, ছি ছি।
থাক দাইদা বাবু, এখন দিন তো আমায় বালতিটা, জলটা তুইলা আনি।
জল? ওমা, তুই তুলবি কেন?
বারে, তোমাদের স্নানঘরের জল তুলে আনতে হবে নি? এরপর তো ঠাকমারা আর কুয়োতলা খালি পাবেনি, একবারে নগদের।
আমি মেয়েটিকে দেখে একটু আশঙ্কায় পড়েছিলাম জানিস তো। এইটুকু বাচ্চা মেয়ে, কতই বা বয়স হবে, উম দশ কি বারো। এই মেয়েটি এত ভারী জল তুলতে পারবে? তা মেয়েটিকে জিজ্ঞেস করলাম।
ঠিক আছে, তা দিচ্ছি, কিন্তু হ্যাঁ রে, তুই পারবি তো?
ওমা, পারবো নি কেন? এবার দাও তো দেখি।
আচ্ছা, তুই কি কাজ করবি আমাদের?
না না, সে মা আসবে পরে। আমায় মা বললে কি, যা তো কুয়োতলা খালি থাকতে থাকতে আগে নতুন বাবুদের জলটা তুলে আয়। আন্নার জল, খাবার জল সবই তো তুলতে হবে।
সেই বলেই বালতি নিয়ে কুয়োতলার দিকে বেরিয়ে গেল সেই মেয়েটি। তখনও গ্রাম অঞ্চলে হালকা অন্ধকার চারিদিকে। আমার মনে আশঙ্কা হতে লাগলো, আবার আছাড় টাছাড় খাবে না তো বাচ্চা মেয়েটি। ঠিক তখনই আমার কানে কুয়োয় বালতি ফেলার এক ঝপাং করে শব্দ ভেসে আসে, তার সঙ্গে সঙ্গে কপিকলের ক্যাঁচ ক্যাঁচ শব্দ। একটু বেলার দিকে এসে হাজির হয় কনকলতা দেবী, পেতনির মা। আমি ওনাকে ইঙ্গিত করে বলি,
মেয়ের নাম কি রেখেছ গো?
কনকলতা দেবী একটু অপ্রতিভ হয়ে বলল,
ওই আর কি বাবু, যার যা মনে হয় তাই নামেই ডাকে ওকে। কেউ বলে পেতনি, কেউ বলে পেতু, আমিও তাই ডাকি।
খুব অন্যায় করো, পেতনি বলে সবাই ডাকে, আর তুমি শোনো।
ঠিক আমাদের পাশে দাঁড়িয়ে মেয়েটি সবকিছু শুনছিল। সে হঠাৎ করে বলে উঠল,
বাবা আমায় ভূতি বলে ডাকে।
তাও সেটা ভালো। শোন, আমি তোকে এই বিশ্রী নাম ধরে ডাকতে পারবো না, খুকি বলে ডাকবো, কেমন?
খুকি তো আমার বোনের নাম দাইদা বাবু।
বেশ, তাহলে তোকে আমি হ্যাঁ, লক্ষ্মী বলে ডাকবো, কেমন?
পেতু একটু মুচকে হেসে সেখান থেকে বেরিয়ে গেল। তারপর থেকেই নিয়মিত আসা যাওয়ায় মেয়েটির সাথে বেশ ভালো ভাব হয়ে গিয়েছিল আমার। এখন শুধু লক্ষ্মী বলে ডাকলে সে সাড়া দেয় না, উল্টে আবার খিলখিল করে হেসেই অস্থির। অগত্যা ওর মায়ের মতো আমরাও পেতু বলে ডাকতে শুরু করলাম ওকে।
একদিন স্কুল থেকে ফিরে আসার পর আমি বসেছিলাম, তখন হঠাৎ পেতুর আগমন হতে তাকে জিজ্ঞেস করলাম,
স্কুলে পড়বি?
স্কুলে? না বাপু, আমার বাবা স্কুলের মাইনেই দেবে না।
তোর মাইনে লাগবে না, আমি কথা বলে নেব বড়দির সাথে।
আর খাতা বই লাগবে নি বুঝি? সেসব কোথায় পাবো?
পেতুর এমন কথাগুলো শুনে না আমি একটু অবাক হয়েছিলাম জানিস তো। এইটুকু বাচ্চা মেয়ের এত দূরদৃষ্টি। তা যাই হোক, তারপর একটু মাথা চুলকে নিয়ে জবাব দিয়েছিলাম ওকে,
ঠিক আছে, ওসব আমি কিনে দেবো তোকে।
পেতু তবুও ঘাড় বাঁকিয়ে একই উত্তর দিল, না, সে স্কুলে যাবে না। সেই কথাটা শুনে একটু খারাপ লেগেছিল বটে, তবে খানিকক্ষণ পর পেতুকে বললাম,
বেশ, স্কুলে না হয় না গেলি, আমাদের কাছে পড়, সন্ধেবেলায় চলে আসবি কেমন?
পেতু মাথা হেলিয়ে হ্যাঁমূলক স্বরে উত্তর দিয়ে সেখান থেকে চলে গেল। তারপর থেকে প্রত্যেক সন্ধ্যায় লণ্ঠনের আলোতেই লেখাপড়াটা চালাচ্ছিলাম বাচ্চাটা, জানিস তো। ছুটির দিনগুলোয় মাঝে মধ্যে সকালেও চলে আসতো। অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে ইত্যাদি পড়ার ফাঁকে ফাঁকে হঠাৎ করেই পেতু বেরিয়ে গিয়ে উঠোনের পেয়ারা গাছটায় উঠে পড়ত। কত ডাকাডাকি আর বকুনি দিয়ে নামানো হতো তাকে। আমার বউ অর্চনা বারবার সেখানে দাঁড়িয়ে চেঁচিয়ে ওকে বলতো,
ওরে ও হনুমান, পেতনি নয়, তোর নাম রাখা উচিত ছিল হনুমান একখানা। পড়ে গিয়ে হাত পা ভাঙলে ভালো হবে তো? নাম এক্ষুনি।
পেতু সেটা শুনে বারবার হেসে নিয়ে একই জবাব দিত।
আমটি আমি খাবো পেরে, দেখো কত বড় বড় পেয়ারাগুলো, এখন না পারলে আর থাকবে না গো, সব টিয়া পাখি আর বাদুড়ের দল খেয়ে যাবে।
আর ওপাশের ঠাকুমা বকবেন না তোকে বুঝি? সব তো পেয়ারা পেড়ে নিলি রে।
ও মা, বকবে কেন, ওদেরও দিয়ে আসবো।
যাই হোক, যেদিন প্রথম পেতু সম্পূর্ণ নিজে থেকে পড়তে শুরু করলো সেদিন বেশ ভালো লেগেছিল জানিস তো।
আমি কেমন নাইতে পারি, মণি পারে না, টুনিও পারে না।
সেদিন আমার আর অর্চনার বেশ আনন্দ হয়েছিল।
তা এত সব কিছুর মাঝে পুজোর ছুটি পড়ল। আমরা বাড়ি ফেরবার সময় পেতুকে বারবার করে বলেছিলাম,
এই এক মাস শুধু খেলবি না, একটু পড়াশোনা করিস, নইলে কিন্তু যা শিখেছিস সব ভুলে যাবি।
কিন্তু জানিস তো, বাড়ি ফিরে আসার সময় না আমার মনটা ফিরতে চাইছিল না যেন। কিন্তু পুজোর ছুটিতে ওখানে থেকে আর কি বা করব, এই ভেবে ফিরেছিলাম বাড়িতে। হ্যাঁ, তবে তখনও বুঝিনি রে দুঃসংবাদটা আমার পিছু নিয়েছে। পুজোর ছুটি শেষ হওয়ার পর যখন আমরা আবার কাজে ফিরলাম, তখন আমাদের ঘরে কাজ করতে আসে সরজু। একটু অবাক হয়েছিলাম জানিস তো। মনে মনে ভেবেছিলাম পেতু কই গেল। তা সরজুকে জিজ্ঞেস করলাম,
হ্যাঁ গো, পেতুকে দেখতে পেলাম না, কই সে?
দেশে গেছে বাবু, এই সময় ওরা প্রত্যেক বছর যায়, ওদের গায়ে বড় করে মেলা হয়। আজ প্রায় পনেরো দিন হলো ওরা গেছে, তবে বলে গেছিল সাত দিন যাচ্ছে। কেন এলো নি কে জানে। পেতুর মা আমায় বলে গেছিল যদি ওদের আসতে দেরি হয় তাহলে দাদাবাবুদের তুই একটু দেখে নিস।
তবে মনে আমার অনেক প্রশ্ন জেগেছিল। এদিকে হারাধন বাবুরাও নেই, শুনেছিলাম নাকি নাতনির অন্নপ্রাশন উপলক্ষে দেশের বাড়ি গেছে। তা যাই হোক, তারপরে দুটো দিন একটু ভয় আর আতঙ্ক নিয়েই কাটলো আমাদের জানিস তো। এত বড় বাড়িতে আমরা মাত্র দুজন। তবে ভয়ের সারা ডাক ফেলে গেল তৃতীয় দিন। আমরা ঘরে ঘুমোচ্ছিলাম জানিস তো, মাঝরাত তখন। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। বাইরে থেকে একটা বিচ্ছিরি শব্দ শুনতে পাচ্ছিলাম। প্রথমে বুঝিনি কিসের শব্দ, তবে পরে বুঝলাম আমাদের ঘরে ডাকাত পড়েছে। আমি ধরফর করে উঠে বসলাম বিছানায়, আর স্পষ্ট দেখতে পেলাম দরজার দুটো পাল্লার মাঝখান থেকে একটা করাত জাতীয় কিছু ঢুকিয়ে কে বা কারা তালাটা কাটছে খ্যাঁস খ্যাঁস শব্দ করে। এবার সেই শব্দে অর্চনার ঘুমটাও ভেঙে গেল। ও বিছানায় উঠে বসে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আমি স্পষ্ট বুঝতে পারলাম বিশাল ভয় পেয়েছে ও।
ভয়ে আমাদের দুজনের গলা পুরো যেন শুকিয়ে গেছে। হারাধন বাবুরাও বাড়ি নেই, আর পাশের বাড়িগুলো সব দূরে দূরে। আমরা যদি ঘরের ভিতর থেকে সব চেঁচামেচিও করি কেউ শুনতে পাবে না। তবুও শরীরের সব শক্তি একত্রিত করে চেঁচানোর চেষ্টা করলাম, কিন্তু জানি না কেন গলা থেকে কোনো স্বর বেরোতে চাইল না আমার। আমি যেন বাকরুদ্ধ হয়ে পড়েছি। অর্চনা কাঁপতে কাঁপতে পাশের টেবিলে থাকা রুটি কাটা ছুরিটা হাতে তুলে নিল, কিন্তু আমি আমি কি নেব? আমার আশেপাশে একমাত্র বারো ইঞ্চির একটা স্কেল ছাড়া আর কিছুই চোখে পড়ল না। ঠিক তখনই ঘরের বাইরে থেকে একটা বিকট চিৎকারের শব্দ পেলাম। কতগুলো লোক সম্মিলিত স্বরে যেন চেঁচাচ্ছে, আর ঠিক তারপর একটা খিলখিলে হাসির শব্দ কানে ভেসে এলো, আর সাথে একটা ছড়া। আমরা দুজনেই ঘরের ভেতর থেকে বললাম, পেতু, পেতু এখানে কি করছে এত রাতে? বাইরে তখনও সেই লোকগুলো ভয়ার্ত গলায় চেঁচিয়ে চলেছে। ঠিক তারপরেই একটা ঝপাস করে আওয়াজ হলো। আমরা বুঝলাম না সেটা আসলে কিসের আওয়াজ, তবে সেই লোকগুলো যেন বিশাল ভয়ে রাম রাম বলতে বলতে পালিয়ে যাচ্ছে। আমরা দুজনেই শুনলাম ধূপ ধূপ করে পায়ের শব্দ করে সেই লোকগুলো যেন দৌড়ে পালিয়ে যাচ্ছে সেখান থেকে। কিছুক্ষণ পর বাইরে সবকিছু শান্ত হয়ে পড়ায় আমরা দরজা খুলে বাইরে এলাম। এসে পেতুকে কত করে খুঁজে বেড়ালাম, কত ডাকলাম,
এ পেতু, পেতু, কিরে কই তুই? কখন ফিরেছিস তোরা? কিরে কই তুই? নেমে আয়, নেমে আয় বলছি। এই রাত বিরেতে গাছে কি করছিস? আরে পড়ে গিয়ে হাত পা ভাঙবে তো। কি দোষী মেয়ে রে তুই।
তবে আমাদের বাক্যস্রোত হঠাৎ থেমে গেল। কোথায় পেতু? এখানে তো কেউ নেই।
অর্চনা ঘরে ছুটে গিয়ে ঘর থেকে আবার টর্চটা নিয়ে এলো। এসে বাগানের চারিদিকে টর্চের আলো ফেলল, কিন্তু কাউকে আমরা দেখতে পেলাম না। শুধু উঠোনে পড়ে আছে কুয়োর বালতি বাঁধার দড়িটা। আমি বুঝলাম হয়তো পেতু এটাই ছুঁড়েছিল ওই লোকগুলোর ওপরে, আর এটাকেই ওই লোকগুলো সাপ ভেবেছিল। আর ঠিক তার পাশেই পাতা সমেত পেয়ারা গাছের একটা মোটা সোটা ডাল পড়ে আছে উঠোনে। আমার মনে সেটা দেখেই একটা প্রশ্ন জাগলো, এই এত মোটা ডালটা পেতু ছুঁড়েছিল ডাকাতগুলোর ওপরে? আমরা দুজনেই আরো একবার হাঁক ডাক দিলাম, কিন্তু না, পেতু তো কোথাও নেই। শুধু পাশে থাকা পেয়ারা গাছটা সামান্য একটু ঈষৎ নড়ে উঠল যেন। সেদিন বাকি রাতটুকুও আমাদের আর ঘুম এলো না। মনে অনেক প্রশ্ন নিয়ে বারান্দার এক কোণে বসে রইলাম আমরা। পরের দিন সকালবেলায় কনকলতা দেবী এসে হাজির হলো আমাদের সামনে। তার মুখ চোখ যেন মিলিন হয়ে গেছে। আমাদের সামনে দাঁড়িয়ে কান্না ভরা কণ্ঠে বললেন,
দিদিমণি, পেতু আর নেই গো দিদিমণি। আমাদের দেশের বাড়ি যাওয়ার পর ওর খুব জ্বর হয়েছিল। কত কিছু করার চেষ্টা করলাম, কিন্তু আমি পারলাম না দিদিমণি। তিন দিনের টানা জ্বরে চলে গেল আমার অমর হাসি খুশি মেয়েটা। জ্বরের ঘরে কেবল তোমাদের শেখানো ছড়াগুলো বলতো গো দিদিমণি। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি।
কনকের গলাটা হঠাৎ ধরে এলো। তবে কাল রাত থেকে আমার মনে চলা প্রশ্নের উত্তর আমি তৎক্ষণাৎ পেয়ে গেলাম। কাল রাতে আমাদের রক্ষা করতে পেতু নিজে এসেছিল। আমার মনটা কেমন জানি হঠাৎ খারাপ হয়ে গেল সেটা দেখে। আমার কানে তখনও স্পষ্ট বেজে চলেছে।
আমি কেমন নাইতে পারি, মণি পারে না, টুনিও পারে না।